ওভুলেশন ক্যালকুলেশন, বাচ্চা নেওয়ার জন্য কখন সহবাস করবেন। মা হওয়া একটি আনন্দের অনুভূতি। যদি একজন মহিলা গর্ভবতী হওয়ার কথা ভাবেন, তবে তাকে প্রথমে নিজের মাসিক চক্রের দিকে নজর দিতে হবে, কারণ ওভুলেশন হলো গর্ভধারণ সংক্রান্ত সমস্ত সমস্যার উত্তর। একজন মহিলার ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিরসনকে ওভুলেশন বলে। ওভুলেশনের প্রক্রিয়া প্রতি মাসে একটি নির্দিষ্ট সময় হয়ে থাকে। গর্ভবতী হওয়ার জন্য আপনার মাসের কোন সময় ওভুলেশন হচ্ছে তা জানতে হবে, কারণ এই সময়টি বিভিন্ন মহিলাদের জন্য আলাদা। সাধারণত আঠাশ দিনের মাসিক চক্রে চোদ্দ থেকে ষোলো দিনের কাছাকাছি ঘটে এটি, কিন্তু সব নারীর মাসিক চক্র আঠাশ দিনের হয় না। সাধারণত এই মাসিক চক্র ছাব্বিশ থেকে বত্রিশ দিনের হয়ে থাকে। আর ওভুলেশন হয় একজন নারীর পিরিয়ড শেষ হওয়ার দশ থেকে উনিশতম দিনে, পরবর্তী মাসিকের প্রায় বারো থেকে ষোলো দিন আগে। মহিলারা নিজেদের ওভুলেশনের লক্ষণগুলি বুঝতে পারবেন নানা লক্ষণ দেখে। যোনি থেকে যে তরল নিষ্কৃত হয় তা ঘন হয়ে যায়। একই সময়ে মহিলাদের শরীরে তাপমাত্রা বৃদ্ধি পায়। কিছু মহিলার ওভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা হয়, যা কয়েক সেকেন্ড বা কয়েক ঘন্টা স্থায়ী হয়। চাইলে মা হতে এমন মহিলারা ওভুলেশন কিটের সাহায্য নিতে পারেন। এটি ওভুলেশনের আগে প্রস্রাবে লুটিনাইজিং হরমোনের বৃদ্ধি শনাক্ত করা যেতে পারে। অনেক মহিলারাই এই সময় স্তন বেশি সংবেদনশীল হয়ে ওঠে, বমি বমি ভাব এবং মাথা ব্যথাও অনুভূত হয়। একই সঙ্গে মাসের এই সময় শারীরিক সম্পর্কের ইচ্ছাও কয়েকগুণ বেড়ে যায়। ডিম্বাশয় থেকে বের হওয়ার পর ডিম শরীরে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত থাকে। তাই পিরিয়ড শেষ হওয়ার দশ নম্বর দিন থেকে একদিন ছাড়া ছাড়া সহবাসের পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা বিশতম দিন পর্যন্ত।